গত ৫ই আগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তন হলেও প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে গত ১৫ বছরের ফ্যাসিবাদের সুবিধাভোগী একটি শক্তিশালী অংশ। ড. ইউনুসের অন্তর্বর্তী সরকার যখন দেশ পুনর্গঠনের চেষ্টা করছে, তখন এই স্লিপার সেলগুলো অত্যন্ত সূক্ষ্মভাবে কাজ করে যাচ্ছে। জুলাই বিপ্লবের অন্যতম সাহসী কণ্ঠস্বর শরীফ ওসমান হাদিকে হত্যার পরিকল্পনাটি কেবল রাস্তার কিছু ক্যাডারের কাজ ছিল না, বরং এই পরিকল্পনার বাস্তবায়ন সহজ করে দিয়েছে প্রশাসনের ভেতরে থাকা দোসররা। হাদি হত্যাকাণ্ডের সবচেয়ে রহস্যময় দিক হল, প্রকাশ্য দিবালোকে গুলি করার পর ঘাতক ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগীরা কিভাবে নির্বিঘ্নে এলাকা ছাড়ল। বিভিন্ন গোয়েন্দা সূত্র জানাচ্ছে, হত্যাকাণ্ডের ঠিক পরেই সেই এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহে অবহেলা করা হয়েছিল। এমনকি সীমান্তে রেড অ্যালার্ট জারিতেও রহস্যজনক বিলম্ব দেখা গেছে। প্রশ্ন হল, এই বিলম্ব কি অনিচ্ছাকৃত ছিল, নাকি ভেতরের কেউ খুনিদের পালানোর জন্য একটি নিরাপদ করিডোর বা সেফ প্যাসেজ তৈরি করে দিয়েছিল? তদন্তের শুরু থেকেই বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। কখনো বলা হচ্ছে খুনিরা ভারতে, কখনো বলা হচ্ছে তারা দেশের ভেতরেই গুম হয়ে গেছে। এই তথ্যের অমিল প্রমাণ করে যে তদন্তকারী কর্মকর্তাদের একটি অংশ চাচ্ছে মামলাটিকে ধামাচাপা দিতে অথবা তদন্তের মোড় ঘুরিয়ে দিতে। হাদি যেসব দুর্নীতিবাজ কর্মকর্তাদের তালিকা তৈরি করছিলেন এবং যাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, তাদের একাংশ কি আজ তদন্তের টেবিলে বসে আছেন? এটি কি হাদি হত্যার বিচারকে নস্যাৎ করার একটি সুদূর প্রসারী ষড়যন্ত্র? অনুসন্ধানে জানা যায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ প্রশাসন এবং গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যম ও নিম্ন পর্যায়ে এখনও অনেকে আছেন যারা পুরনো সরকারের আনুগত্য ছাড়তে পারেননি। তারা মূলত দুটি উদ্দেশ্যে কাজ করছে। প্রথমত, বিপ্লবের বীরদের একে একে শেষ করে দেওয়া অথবা দমিয়ে রাখা। দ্বিতীয়ত, ড. ইউনুসের সরকারকে ব্যর্থ প্রমাণ করা। হাদি হত্যাকাণ্ডের মাধ্যমে তারা একটি মেসেজ দিতে চেয়েছে, রাজপথে যারা সোচ্চার হবে তাদের নিরাপত্তা নেই। এই অদৃশ্য শক্তির ইশারা ছাড়া ফয়সালের মতো একজন ক্যাডারের পক্ষে এত বড় ঝুঁকি নেওয়া অসম্ভব ছিল। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস ইতোমধ্যে প্রশাসনকে শুদ্ধিকরণ করার নির্দেশ দিয়েছেন। হাদি হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতারে দেরি হওয়া মানে প্রশাসনের ভেতরের আগাছাদের প্রভাব বৃদ্ধি পাওয়া। এই দোসররা এতটাই শক্তিশালী যে তারা সরাসরি নীতি নির্ধারণী পর্যায়ের তথ্য পাচার করছে। হাদি হত্যার প্রকৃত খুনিদের ধরা তখনই সম্ভব হবে যখন প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা এই রক্ষকরূপী ভক্ষকদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা হবে। শরীফ ওসমান হাদি কেবল একটি নাম নয়, তিনি ছিলেন একটি আদর্শ। তাকে শারীরিকভাবে সরিয়ে দিলেও তার আদর্শকে মুছে ফেলা সম্ভব নয়। আমাদের সজাগ থাকতে হবে যাতে প্রশাসনের কোনো অশুভ শক্তি এই হত্যাকাণ্ডের বিচারকে ব্যাহত করতে না পারে। জুলাইয়ের শহীদদের রক্ত বৃথা যেতে দেওয়া হবে না।
বন্ধুরা, প্রশাসনের ভেতরে থাকা এই ঘাতকদের দোসরদের সম্পর্কে আপনার মতামত কি? আপনি কি মনে করেন ড. ইউনুসের উচিত এখনই প্রশাসনকে পুরোপুরি ঢেলে সাজানো? কমেন্টে আপনার মূল্যবান কথা জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সত্যের পথে আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।
দর্শক, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে 24 ঘন্টার আলটিমেটাম দেয়া হয়েছিল, যে আলটিমেটাম গতকালকে বিকেলে শেষ হয়েছে। কিন্তু গতকালকে তেমন কোনো উদ্যোগ আমরা ইনকিলাব মঞ্চের দেখিনি। আজকে ইনকিলাব মঞ্চ থেকে নতুন দাবি পেশ করা হয়েছে, নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তার মানে কি ব্যাপারটা এরকম যে পদত্যাগ চেয়ে পদত্যাগ পাওয়া যাচ্ছে না যখন, তখন একটু ঝিমিয়ে পড়ছে তারা, কিংবা ঝিমিয়ে পড়তে বাধ্য হচ্ছে, কিংবা ব্যাপারটা কি এরকম যে সরকারের দিক থেকে কোনো আশ্বাস পেয়েছে বা সরকারের দিক থেকে এরকম কোনো সিগন্যাল তারা পেয়েছে যে পরিস্থিতি ঘোলাটে করলে যেটা হবে সেটা হচ্ছে যে প্রথম আলো ডেইলি স্টারে আক্রমণের ঘটনাতে এমনিতেই বহু বিতর্কের জন্ম হয়েছে এবং আন্তর্জাতিক পর্যায় থেকে প্রচুর চাপ আসছে, সেরকম চাপ আসার মতো পরিস্থিতি আর তৈরি করা যাবে না। ইনকিলাব মঞ্চ কি বলছে নতুন তাদের ঘোষণায়? সেখানে আমরা দেখছি যে তারা তিনটি দাবি করেছে নতুন করে। সেই তিন দাবির মধ্যে কি কি রয়েছে? উপদেষ্টাদের পদত্যাগের দাবিও সেখানে রয়েছে। আর কি কি রয়েছে চলুন একটু জেনে দেখে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির। দর্শক, বলছিলাম ইনকিলাব মঞ্চ এবার গতকালকে বিকেলে যে তাদের আলটিমেটাম দেওয়ার 24 ঘন্টা পার হয়েছে, তারপরে আজকে এসে নতুন করে তিন দফা দাবি পেশ করলো। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে ইনকিলাব মঞ্চের নতুন তিন দফা ঘোষণা। বিস্তারিত খবরে বলা হচ্ছে যে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে নতুন করে তিন দফা ঘোষণা করেছে ইনকিলাব মঞ্চ। আজকে আবদুল্লাহ আল জাবের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে, সংবাদ বিজ্ঞপ্তিতে এটা জানানো হয়েছে। প্রথম দফায় যেটা বলা হয়েছে, দফা তিনটি দফা, তার মধ্যে এক নম্বর দফায় বলা হয়েছে দ্রুত বিচারিক ট্রাইব্যুনালের মাধ্যমে সর্বোচ্চ 30 কার্যদিবসের মধ্যে বিচার কার্য সম্পন্ন করতে হবে। তদন্তের জন্য FBI অথবা স্কটল্যান্ড ইয়ার্ডের মতো পেশাদারি এবং নির্ভরযোগ্য গোয়েন্দা সংস্থাকে যুক্ত করতে হবে। এই দাবি যখন তারা পেশ করছে তখন আইন উপদেষ্টাকে আমরা ঘোষণা করতেও দেখলাম, আইন উপদেষ্টা ঘোষণা করেছেন যে শরীফ ওসমান হাদির এই মামলা এটা দ্রুত বিচার ট্রাইব্যুনালে করা হবে। তার মানে হচ্ছে যে প্রথম দফার দাবি পেশ করার সাথে সাথেই সেটা মেনে নেওয়া হয়েছে, কিন্তু 30 কার্যদিবসের মধ্যে সেটা হবে কিনা সেটা একটা বড় প্রশ্নের ব্যাপার থাকতেই পারে, কারণ এত বড় মামলা 30 দিনের মধ্যে শেষ করা এটা কঠিন কাজ। তবে আইন উপদেষ্টা জানিয়েছেন, যে আইন উপদেষ্টার তারা পদত্যাগও চেয়েছে সেই আইন উপদেষ্টা জানিয়েছেন যে এটা দ্রুত বিচার ট্রাইব্যুনালে হবে। দ্বিতীয় দফায় বলা হয়েছে সিভিল, মিলিটারি ইন্টেলিজেন্স এগুলোর মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী সন্ত্রাসীদের চিহ্নিত করে গ্রেপ্তার ও বিচারের মুখোমুখি করতে হবে। অর্থাৎ যেখানে যেখানে আওয়ামী লীগ আছে সেখানে সেখানে তাদেরকে মানে বের করতে হবে এবং তাদেরকে বিচার করতে হবে, গ্রেপ্তার করতে হবে, এই দাবি করা হয়েছে। তৃতীয় দফায় যেটা বলা হয়েছে সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা, বিশেষ সহকারী, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী এবং আইন উপদেষ্টাকে জনগণের কাছে তাদের অপারগতার কারণ প্রকাশ করে এই খুনের সকল দায় নিয়ে পদত্যাগ করতে হবে। অর্থাৎ তিনজনের পদত্যাগ আবারও চাওয়া হলো, দুইজন উপদেষ্টা, একজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, এই তিনজনের পদত্যাগ আবারও চাওয়া হলো। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে গতকালকে আমরা শুনেছিলাম, গতকালকে যখন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল বিভিন্ন একটা সংবাদ সম্মেলন করে পুলিশের পক্ষ থেকে পুলিশের একজন অতিরিক্ত আইজিপি সংবাদ সম্মেলন করেছেন, তখন সেটার প্রতিবাদ করেছিল ইনকিলাব মঞ্চ। প্রতিবাদ করে তারা বলেছিল যে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার এবং স্বরাষ্ট্র যিনি বিশেষ সহকারী তাদের মানে কৈফিয়ত চেয়েছিলাম, তাদের ভাষ্য চেয়েছিলাম, তারা না এসে একজন অতিরিক্ত আইজিপিকে দিয়ে এই তথ্য দেওয়ার মাধ্যমে ওসমান হাদির মৃত্যুকে অবমাননা করা হয়েছে এবং এই মামলাকে ছোট করা হয়েছে, এরকম মন্তব্য তাদের করতে শুনেছিলাম। এবার তারা তিন দফা দিল আজকে, দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়। এরই মাঝে আমরা দেখেছি গতকালকে থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়েছিল, যেটাকে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রকাশ্যে এসে গুজব বলে উড়িয়ে দিয়েছেন। আমরা গতকালকে এই ঘটনাও দেখেছিলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত কথাবার্তা ধর্ম উপদেষ্টা বলছেন। গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে কোথাও দেখা যায়নি, ধর্ম উপদেষ্টা কথা বলেছেন, সেই সূত্র ধরেই গুজব ছড়িয়ে পড়ে এবং ভারতীয় এক সাংবাদিক চন্দন নন্দী তিনি ফেসবুক পোস্ট দিয়ে দাবি করেন স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করেছে, সেটা গতকালকের ঘটনা। কিন্তু আদতে বাস্তবে আমরা সেরকম কোনো ঘটনা দেখিনি। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং সেটাকে গুজব হিসেবে উড়িয়ে দিয়েছেন। ইনকিলাব মঞ্চ যখন তিন দফা দাবিতে আবারও আইন উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন, তখন তারা কি ভাববেন, কি করবেন, পরিস্থিতি কোন দিকে গড়াবে সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় যে এই দুই উপদেষ্টা এবং বিশেষ সহকারী তারা পদত্যাগ করবেন এই ঘটনায়, নাকি ব্যাপারগুলো আস্তে আস্তে স্তিমিত হয়ে যাবে?